অতনুদা, তোমাকে একটা প্রশ্ন করব যে এখানে অলরেডি তোমাদের আটকে দেওয়া হয়েছে, তোমরা ডেপুটেশন দিতে এসেছিলে, তো কি হলো আলটিমেটলি? ডেপুটেশন দিতে পারলে বা এর কি সুরাহা তুমি দেখছো?
আমাদের তো মিছিল যখনই সঙ্গে সঙ্গে এলো, দেখলাম ভিক্টোরিয়া হাউসের মেন গেটটাই বন্ধ করে দিল। তো আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হলো না। আমরা প্রতিবাদ এখানে বাইরে জানাচ্ছি, যেহেতু আমাদের ঢোকার পারমিশন নেই। পুলিশ দেখুন, পুলিশ পুরো দরজা ওখানে পুরো ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আমরা গিয়েও ছিলাম, আমরা সিঁড়ি গিয়ে বসে পড়েছিলাম। তো আর তো কিছু করার নেই। আমরা এখানে এখন স্ট্রিট মিটিং করছি, জনসাধারণকে জানাচ্ছি, তাহলে নিশ্চয়ই আশা করি ওনাদের কানেও পৌঁছবে। তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সঞ্জীব গোয়েঙ্কার কানেও পৌঁছবে। এটাই যথেষ্ট মনে করি। তারপর যদি না হয় আরো বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামবো।